আহ, আরেকজন হাফেজ সাহেব আছে সাথে, উনি কাছে জিজ্ঞাসা করবো, এই যে ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতেছে, তারা তো অনেক দুষ্টুমি করে, তারা কি দুষ্টুমি করে নাকি সুন্দরভাবে লেখাপড়া করে? ছোট ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখা যাক। হাফেজ সাহেব বলেন একটু, আপনার বাচ্চাদের অনুভূতি কিরকম, কষ্ট ফিল করতেছে?
আলহামদুলিল্লাহ, আমি তো এই মাদ্রাসায় মোটামুটি অনেকদিন যাবত এই শিক্ষকতার মধ্যে আছি। ছোট বাচ্চা যেহেতু, ছোট বাচ্চা হিসাবে মনে করে যে তারা দুষ্টামি করবেই, দুষ্টামি যেহেতু তাদের একটা আদতগত অভ্যাস, সেই হিসেবে দুষ্টামি কিন্তু করবে। কিন্তু আলহামদুলিল্লাহ শতগুণে যারা আম বাচ্চারা যারা আছে, এই আম বাচ্চাদের মধ্যে তাদের সাথে যদি আমরা পার্থক্য করি, আলহামদুলিল্লাহ ওরা দিনের মধ্যে মানে অনেক গুণ আগাই আছে, দিনের মধ্যে অনেক গুণ আগাই আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কারণ ওরা যে এই যে মাদ্রাসার মধ্যে আইসা একটা যদি একটা অক্ষর যদি শিখতে পারে আলিফ, এই আলিফ যদি একটা অক্ষর শিখতে পারে সেটা তারা তার দশ নেকি হাসিল হইতেছে। কিন্তু একটা স্কুলের মধ্যে যদি মনে করেন যে একটা সর সরাই শিখে, কোনো নেকি নেই, কোনো নেকি নেই।
আলহামদুলিল্লাহ। দেখি
এখানে তারা দুষ্টামি করলো, আলহামদুলিল্লাহ যে দিনের খাতে একটা অক্ষর শিখতে পারতেছে, একটা আরবি শব্দ তাদের হইতেছে, একটা সালামও যদি শিখতে পারে তাহলে প্রতিটা অক্ষরে অক্ষরে তাদের নেকি।
দেখি।
আলহামদুলিল্লাহ এখানে তারা খুব সুন্দর করে পড়াশোনা করতেছে। আমি আমার অভিজ্ঞতা দেখতে বলতেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাদ্রাসার যে পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাদ্রাসার এই পরিবেশ।
আচ্ছা, এই মাদ্রাসাটা কোন জায়গা একটু বলতেন, অনেক লোক জানতে চাইবো এই জায়গাটা কোন জায়গা, আমার বাচ্চাদের পড়াইতাম, বুঝছেন না?
জি
তো হালকা করে একদম অল্প করে জাস্ট মাদ্রাসাটা এক অ্যাড্রেস মানে ঠিকানাটা বলে দেবেন জাস্ট।
জি প্রিয় দর্শক বিন্দুলি, আমি বলতেছি আমাদের এই মাদ্রাসাটা কাইতকোনা, গ্রামের নাম কাইতকোনা, জেগাতলা, চিনাকান্দি, কাইতকোনা জেগাতলা আমাদের যেটা বাজারের পাশে আছে এই জেগাতলা, আমাদের ঠিকানা যেটা বলতেছি চিনাকান্দি আমাদের পোস্ট অফিস এবং দনপুর ইউনিয়ন। আমাদের এখানে আসতে হইলে যদি কেউ দূর থেকে আসতে চান তাহলে বললেই হবে দনপুর চিনাকান্দি জেগাতলা সংলগ্ন কাইতকোনা গ্রামে আমরা যেতে চাইতেছি। এখানে একটা সুন্দর মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দর পড়াশোনা হয়। আপনারা যদি চান আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসা প্রতিষ্ঠানে দিতে পারেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পড়াশোনা হয়। আমরা চেষ্টা করব যথাসম্ভব আপনাদের সন্তানকে দিনের খাতিরে দিন শিক্ষা দিয়ে উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য, তাকে হাফেজে হাদিস বানানোর চেষ্টা করবো যথাসম্ভব। আমাদের পাশাপাশি আলহামদুলিল্লাহ আরো শিক্ষকগণ আছেন, খুব সুন্দর পড়াশোনা করান। ওনারা নিজে হাতে কলমে শিক্ষা দেন, হাতে কলমে শিক্ষা দেন আমাদের এই প্রতিষ্ঠানে, নিজে হাতের মধ্যে দইরা ছোট বাচ্চাদের হাতে কলমে দইরা দইরা নিজেরা হুজুরা শিখাই দেন। এমন সুন্দর একটা প্রতিষ্ঠান, এই আমরা সুন্দর একটা প্রতিষ্ঠান পাইছি।
মাশাআল্লাহ,
এই সুন্দর প্রতিষ্ঠানে আমরা চাই আপনারা যারা দর্শক বিন্দু আছেন, আপনাদের যারা গার্জিয়ান আছেন, সবাই আপনাদের সন্তানদেরকে, সন্তান না থাকলে নাতিপুতি যারা আছে তাদেরকে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠানের মধ্যে পাঠাবেন। আমি এটা আপনাদের সকলের পাশে আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাইকে। আহ ইনশাল্লাহ সবাই আসবেন, ভালো থাকবেন, আর দোয়া করি সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুক্রান।